বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক সেক্টর আপনাকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে দূর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১৪০ জন নিয়োগ করা হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস। কম্পিউটার ব্যবহারে নিম্নলিখিত দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় ২০টি শব্দ এবং ইংরেজিতে ২০টি শব্দ কম্পিউটার মুদ্রাক্ষর টাইপের গতি সম্পন্ন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, ২০টি করে ওয়ার্ড লিখতে হবে। এখানে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে দেওয়া হয়েছে যে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: ফরিদপুর, টাঙ্গাইল, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, নড়াইল, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা। আর তবে এতিম ও প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, কোটা থাকলে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, আর যদি কোটা না থাকে তাহলে আপনারা এই কোটা জেলা আবেদন করতে পারবেন না, আর বাদ বাকি সকল জেলায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে দেওয়া আছে 15/12/2020 খ্রিস্টাব্দ তারিখে এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ অনুযায়ী প্রার্থীর বয়স 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, 15/12/2020 অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেটে যে জন্মসাল দেওয়া আছে সেই জন্মসাল অনুযায়ী আবার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এখানে আবেদন করার সময়সীমা দেওয়া আছে। আবেদন করার সময়সীমা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ, অর্থাৎ আবেদন শুরু হবে এবং ফি জমা দানের তারিখ এখানে দেওয়া আছে 30/12/2020 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে 30/12/2020 খ্রিস্টাব্দ। এবং সর্বশেষ সময় যেটা দেওয়া আছে অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় 30/1/2021। বন্ধুরা, এখানে কিন্তু 21 সাল পর্যন্ত দেওয়া আছে, পুরো একটা মাস, 30/1/2021 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ, অর্থাৎ আপনি অনলাইন আবেদন করার পরে একটি ইউজার আইডি কার্ড, ইউজার আইডি পাবেন। প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ আপনার লাস্ট টাইম 30 তারিখের পরবর্তী 3 দিনের মধ্যে আপনাকে টেলিটক প্রিপেইড মোবাইল থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেওয়া আছে বন্ধুরা।
দুটি SMS করে, এখানে বলা আছে দুটি SMS করে, দুটি SMS পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। বন্ধুরা, আপনারা যদি অনলাইনে আবেদন করেন তাহলে অবশ্যই প্রিপেইড মোবাইল হতে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট না করলে কিন্তু আপনি অনলাইন করলেও আপনি টাকা পেমেন্ট না করলে আপনি অ্যাডমিট কার্ড আসবে না, আবেদন করা সাবমিট হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনারা এসএসসি এবং এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট যোগ্যতা সম্পন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর পেতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।